আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন একটি ডাম্প ট্রাক গাড়ি, যেটা নাকি হচ্ছে নয়শো বারো সিআরএক্স। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। এই গাড়িটা পুরো কমপ্লিট একটি গাড়ি, আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, জাস্ট খালি আমরা কেবিনটা রং করাইছি, টাচ আপ টাচ আপ রং করাইছি, শুধু টাচ আপ, আপনার পিছনে কোনো রং করা হয়নি, জাস্ট সামনে দিকে একটু খালি টাচ আপ করানো হয়েছে। অরিজিনাল স্টিকারটা আছে। তাছাড়া আপনাদেরকে ইঞ্জিনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এখন পর্যন্ত ফুল অরিজিনাল, কোনো এখন পর্যন্ত কোনো কিছু একটা নাট বল্টু খোলা হয়নি কা। নাট বল্টু যেহেতু খোলা হয়নি কা, তো সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটা যারা পারচেস করতে চান আপনারা করতে পারবেন। ভাই এটা নামান দিক একটু, এটা হ্যাঁ নামাই দেন। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এটা যারা বালু ক্যারি করতে চান, বালু মাটি ক্যারি করতে চান, তাদের জন্য এটা একটি আদর্শ গাড়ি। আর আমরা চারটা চাকা এটা নতুন লাগাই দিব, চারটা চাকা, চারটা চারটা চাকা আপনার নতুনের মতো লাগাই দিব। আপনারা দেখতে পারেন, এই দেখছেন ফোল্ডিংটা, আপনার ফোল্ডিংটা নামতেছে, নামাই দেন, ফুল নামাই দেন। হ্যাঁ, খুব সুন্দরভাবে নামতেছে, একদম ওকে করা একটি গাড়ি। ব্যাটারি নতুন পাবেন, চারটা চাকা আপনার নতুনের মতো পাবেন। চারটা চাকা আমরা চেঞ্জ করে দিব। আট পঁচিশ ষোলো সাইজ টায়ার, আট পঁচিশ ষোলো সাইজ টায়ার। আর এটার মধ্যে আপনার ক্যারি করতে পারবেন দুশো ফিট বালু ক্যারি করতে পারবেন, দুশো ফিট বালু ক্যারি করতে পারবেন। বাট চাকার সাইজ হচ্ছে আট পঁচিশ ষোলো। আমরা চাকা চারটা চেঞ্জ করে দিব, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন। নতুন গাড়ি আর কি, নতুন গাড়ি বললেই চলে। তো এই গাড়িটা আমরা আপনাদেরকে, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং এটা প্রাইসটার সম্পর্কে যদি বলি, কাগজপত্র ফুল আপডেট থাকবে, সাথে সাথে আপনারা আপনাদের নামে মালিকানা নিতে পারবেন। অতএব এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বিশের মডেল, চারটা চাকা নতুনের মতো লাগাই দিব, কাগজটা ফুল আপডেট পেয়ে যাবেন। অতএব যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় আমাদের কাছে এক পিস ডাম্প ট্রাক আছে আপনার, তাও আবার বিশের মডেল। গাড়িটা চলছে কত কিলোমিটার একটু দেখবেন মাইল মিটারে, মাইল মিটারে একটু বলবেন। এটা কিলোমিটারটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এবং বিশের মডেল একটি গাড়ি, চারটা চাকা নতুনের মতো আমরা আপনাদেরকে নতুনের মতো দিয়ে দিব। আট পঁচিশ ষোলো সাইজ টায়ার, অতএব আপনার চাকার জন্য কোনো চিন্তা করতে হবে না। আর ইঞ্জিন হচ্ছে আনটাচ, শুধু আমরা টাচ আপ করাইছি, পুরো ফুল কাজ মানে ফুল রং করাই নেই, টাচ আপ করাইছি। আনটাচ ক্যাবিন, কোনো ড্যান্ডিংয়ের কাজ নাই। তাছাড়া আপনার হচ্ছে ইঞ্জিন নাটবল্টু এখনও খোলা হয়নি। অতএব আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। কি মাইল মিটার বলতে পারেন না কত কত উঠছে? হ্যাঁ না। তো অতএব আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত আজান দিচ্ছে, আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করেন।